তাড়াতাড়ি নিয়ে চলে এসছে এবার। বসো বসো, এই যা।
ধুয়ে গেছে সব, সব ধুয়ে গেছে,
আসো আসো এদিকে আসো।
তো দেখতে পাচ্ছ কেমন রং খেলছে। তো আমি দোলের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে রাধা মাধবকে পুজো দিয়েছি, রং দিয়েছি, প্রণাম করেছি। দেন এখানে দেখছি সবাই হোলি খেলতে শুরু করে দিয়েছে। এই যে দেখো আমার বড় চলে গেছে। এবার গিনিও খেলেছে, কিন্তু গিনির টাইম হয়ে গেছিলো স্নানে, তাই জন্য গিনিকে স্নান করে দিয়েছিলাম। আর আমাদের দেখো আমরা ভূত হয়ে গেছি। দেন আমি আবার মুখ হাত পা ধুয়ে নিয়েছিলাম, নর্মালি সেটা আবির ছিল। তারপর আবার আমাকে ডাকা হয়েছে, আবার আমি চলে গেছি রং খেলতে। সেটা পাকা রং ছিল, সেই এই যে দেখতে পাচ্ছ মুখে এই রংটা কিন্তু আর ওঠেনি। আমি অনেক কষ্ট করে ওঠার চেষ্টা করেছি, বাট ওঠেনি। আমি তেল দিয়ে, মেকআপ রিমুভার দিয়ে অনেক কিছুর পরে তারপর আমার এই রংটা উঠেছে। আর দেখতে পাচ্ছ কি অবস্থা সবার।
পড়ো পড়ো, দেখি দেখি দেখি। ওই এখান থেকে ভালো উঠবে, এখান থেকে। হ্যাঁ, এবার হয়েছে, এবার আসল মনে হচ্ছে হোলি খেলা, হোলি খেলা। এবার হ্যাঁ হ্যাঁ, পড়ো পড়ো। হ্যাঁ এবার বেশ হয়েছে, এবার সুন্দর লাগছে। হ্যাঁ শুধু জল, এগুলোর সঙ্গে রং দিতে হবে তো। আমাদের রং খেলা এই যে।
তো আমাদের রং খেলা অলমোস্ট ডান। আর দেখতে পাচ্ছ সবাই ভূত হয়ে গেছে, সবাই ভিজে গেছে। আমার গায়ে কেউ দিতে পারেনি, আমি দৌড়ে চলে গেছিলাম। আর দেখতে পাচ্ছ খুব এনজয় করি আমরা প্রত্যেক বছর এভাবেই এখানেই রং খেলি।
উঠবে।
আমি জানি না বাবা, আমি কেমন করে বলবো?